লেবু আমাদের কাছে একটি অন্যতম জনপ্রিয় একটি ফল হিসাবে গণ্য হয়। সাইট্রাসের গাছগুলো আমরা যত পরিচর্যা করি, গাছগুলো থেকে কিন্তু তত পরিমাণ ফল পাই। আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে সেপ্টেম্বর মাসে ছাদ বাগানে লেবু গাছের কাটাই ছাঁটাই আদৌ করা যায় কিনা, লেবু গাছের কাটাই ছাঁটাই যদি আপনি করতেও চান তাহলে কতটা পরিমাণ কাটাই ছাঁটাই করবেন এবং এই সময় গাছের বৃদ্ধি সহায়ক উপাদান হিসাবে আপনাকে কি কি খাবার দিতে হবে, কী কীভাবে গাছ সুস্থ ভালো থাকবে, কি করলে গাছের কোনো সমস্যা হবে না, আসুন তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। তো দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই কিন্তু Gardener tips with Kamal YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানের সাইট্রাস প্রজাতির গাছগুলোতে বড় করার তোলার জন্য আমরা নানাভাবে পরিচর্যা করি, নানাভাবে সারা বছর কম বেশি কিন্তু খাবার দিই, কম বেশি পরিচর্যা করি। গাছের নানা রোগ বালাই ব্যাধিকে কিন্তু আমরা অনেক অংশে কিন্তু দূরীভূত করতে পারি। তবে কখনো কখনো গাছের নানা সমস্যা থেকে যায়। এই সময় ছাদ বাগানে, অর্থাৎ এই বর্ষাকালে ছাদ বাগানে লেবু গাছের কাটাই ছাঁটাই করতে অনেকে চান, অনেকে আগ্রহী হন। তারা জানতে চান যে এই সময় লেবু গাছের কাটাই ছাঁটাই করা যায় কি না। তাদের উদ্দেশ্যে বলবো, এই সময় যদি আপনি কাটাই ছাঁটাই করতে চান করতে পারেন, তবে সেই কাটাই ছাঁটাই কিন্তু একদম সফট প্রুনিং করতে পারেন। এই সফট প্রুনিং বলতে শুধুমাত্র লেবু গাছের এই যে মাথাগুলোকে হালকা করে কেটে দিতে পারেন। এছাড়া কিন্তু আপনি সামগ্রিক ডাল এই মুহূর্তে কাটতে পারবেন না, কারণ আসছে নভেম্বর ডিসেম্বর মাস। এই নভেম্বর ডিসেম্বর মাসে আপনার ছাদ বাগানে লেবু গাছকে প্রুন করতে হয়। সেদিকে নজর রেখে এই মুহূর্তে আমি আপনাদেরকে প্রুন করার কথা পুরোপুরিভাবে বলতে পারবো না। তবে যারা করতে চান তাদের বলবো সেটা একান্ত আপনার ব্যক্তিগত। তবে যারা অল্প মাত্রায় প্রুন করতে চান তারা কিন্তু এই ধরনের সফট প্রুনিং করে কিন্তু গাছকে সুস্থ সামর্থ্য করতে পারেন, ঝাঁকড়া করতে পারেন এবং গাছকে আগামী দিনে ফুল ফল আনার উপযুক্ত করে তুলতে পারেন। ছাদ বাগানে লেবু গাছের স্বাস্থ্য যত ভালো হবে, সিজনে লেবু গাছের ফুল এবং ফল আসার প্রবণতা তত বেশি হবে। তবে গাছকে বেশি স্বাস্থ্য করতে গেলে আপনাকে কিন্তু প্রয়োজনীয় পরিচর্যা করতে হবে। এই প্রয়োজনীয় পরিচর্যার মধ্যে দরকার গুরুত্বপূর্ণ খাবার, যথাযথ পরিমাণ পুষ্টি বা নিউট্রিশন কিন্তু গাছকে দিতে হবে। বর্ষাকালে টবের মাটিতে খাবার প্রয়োগ করার আগে এই ধরনের ছোট ছোট যে লতা পাতাগুলো আছে, এই লতা পাতাগুলোকে অবশ্যই অবশ্যই পরিষ্কার করবেন। না হলে এই যে খাবার আপনি প্রয়োগ করবেন, এই খাবারগুলো থেকে সমস্ত পুষ্টি কিন্তু এরা সংগ্রহ করে নেবে এবং গাছের পুষ্টিতে কিন্তু অনেক কম পড়ে যাবে। এরপরে গাছের গোড়াতে যে পাতাগুলো আছে, এই পাতাগুলো কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন, কারণ এই পাতাগুলো পচে সার হবে এটা তো ঠিক কথা, কিন্তু এই পাতাগুলো থেকে কিন্তু অনেক সময় গাছের গোড়াতে ফাঙ্গাস লেগে যেতে পারে, তাই কিন্তু এটা হতে দেবেন না। আপনার ছাদ বাগানে টব যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, গাছ কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে, গাছের কিন্তু বৃদ্ধি অনেক অংশে হবে। এবারে গাছের গোড়াতে যখনই খাবার দেবেন তখনই কিন্তু আপনাকে মিশ্র খাবার প্রয়োগ করতে হবে, রাসায়নিক খাবার খুবই কমই প্রয়োগ করবেন। এই মিশ্র খাবারের মধ্যে থাকবে নিমখোল, শিংকুচি, হাড়গুঁড়ো, ভার্মিকম্পোস্ট, সর্ষের খোল, বাদাম খোল, এই ধরনের খাবারগুলো। আপনার ছাদ বাগানে গাছের বৃদ্ধি যত ভালো করতে পারবেন, গাছের স্বাস্থ্য তত ভালো হবে এবং স্বাস্থ্য ভালো হলে ফুল ফল কিন্তু অনেক অংশে আসবে। আমার এই গাছটি দেখুন, 2 বছর বয়সী একটি গাছ, গাছের গোড়াটি অর্থাৎ গুঁড়িটি দেখুন কত সুন্দর, আপনাকে কিন্তু ভালো লাগতেই হবে। এই গাছটি কিন্তু যত পরিমাণ বৃদ্ধি হবে সিজনে তত পরিমাণ ফুল এবং ফল পাবো। যদিও এখনও পর্যন্ত গাছটিতে আশানুরূপ ফুল এবং ফল পাইনি, এটি কিন্তু আপনাদের সামনে লুকায়নি, কারণ কিছু প্রবলেমের জন্য আমি গত বছর পরিচর্যা একটু ঘাটতি হয়েছিল, সেক্ষেত্রে প্রচুর ফুল এসেছিল কিন্তু ফুলগুলো ঝরে পড়েছিল আমার ব্যক্তিগত কারণে এবং আমার একটু ভুলের জন্য। তাই এবছরে কোনো প্রকার অর্থাৎ সিঙ্গেল কোনো রকম মিস্টেক করতে চাইছি না। আপনাদেরও বলবো কোনোভাবেই কিন্তু ছাদ বাগানে লেবু গাছকে কিন্তু পরিচর্যা না করার মধ্য দিয়ে নিয়ে যাবেন না। লেবু গাছকে বিনা পরিচর্যায় রাখতে হয় ঠিক এই সময়ে, অর্থাৎ এই সাইট্রাস প্রজাতির গাছগুলোতে কিন্তু নভেম্বর ডিসেম্বর মাসে পরিচর্যাহীনতার মধ্য দিয়ে রাখতে হয়। অর্থাৎ আমি বলতে চাইছি লেবু গাছকে বিনা জল, বিনা খাবার, বিনা পরিচর্যা সব কিছুর মধ্য দিয়ে নিয়ে যেতে হয় নভেম্বর ডিসেম্বর মাস। এই সময় ডরমেন্সি, এই ডরমেন্সিতে লেবু গাছে খুব জলকষ্ট দিয়ে গাছের পাতা ঝরিয়ে ফেলতে হয়, গাছকে মরণাপন্ন করে দিতে হয়, তারপরে গাছে কিন্তু ফুল আসে। তবে কিছু কিছু গাছে প্রাকৃতিকভাবে ফুল আসে, সেই সব গাছগুলোকে কোনো জলকষ্ট দেওয়ার দরকার নেই এবং সেই সমস্ত গাছগুলোতে কিন্তু পরিচর্যা সেই সময় শুরু করতে হয়, অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য দিয়ে কিন্তু গাছের পরিচর্যা শুরু করতে হয়। সেই পরিচর্যা নিয়ে পরে একদিন বিস্তারিত আলোচনা করব। আজকের ভিডিওতে আলোচনার বিষয়বস্তু যেহেতু গাছকে সারা বছর পরিচর্যা করে স্বাস্থ্যবান করে তোলা, এই সময় যেটা বলছি, গাছকে যদি প্রুন করতে চান তাহলে কিন্তু আপনি একটু ভুল করবেন আমি বলবো, তবে সেই ভুলটি আপনি করবেন না আশা করি। কারণ নভেম্বর ডিসেম্বর মাসে গাছকে যখনই প্রুন করতে হয় কচি পাতা আসে, কচি পাতার মধ্য দিয়ে গাছে কিন্তু ফুল আসে। তাই কিন্তু আমি বলবো আর কয়েকটা দিন ধৈর্য ধরুন, কয়েকটা মাস ধৈর্য ধরুন, ছাদ বাগানে লেবু গাছের প্রুন করার সময় আসছে, সেই সময়টি আপনি প্রুন করবেন। আর যদি আপনি প্রুন করতেই চান, অর্থাৎ আপনার প্রুনটা ইমার্জেন্সি বলে মনে হয়, তাহলে অবশ্যই যেটা করবেন, গাছের ডালপালাগুলো ঠিকভাবে কেটে দিয়ে আপনাকে অবশ্যই ভালো মানের ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। এর মধ্যে ব্লাইটক্স ফাঙ্গিসাইড প্রয়োগ করলে কিন্তু সবচেয়ে কার্যকরী গুণ পাওয়া যাবে। তাই ব্লাইটক্স ফাঙ্গিসাইড আপনাকে প্রয়োগ করতে হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা যদি চান গাছকে প্রুন করতে পারেন, আর যদি না চান তাহলে গাছের প্রুন করার দরকার নেই। গাছে যথাযথভাবে খাবার দিয়ে পরিচর্যা করতে থাকুন, কারণ বর্ষাকালে ছাদ বাগানের বৃদ্ধি কিন্তু অনেক অংশে হবে, ছাদ বাগানের গাছের বৃদ্ধি কিন্তু অনেক হবে। তাই কিন্তু এই সময় প্রুন না করেও কিন্তু গাছকে বৃদ্ধি করা যায়, গাছকে পরিচর্যা করা যায়। তাই আমি বলবো গাছের প্রুন না করে গাছের সঠিক খাবার প্রোভাইড করে সঠিকভাবে কিন্তু গাছকে বাড়িয়ে তুলতে আপনার সামান্যতম পরিচর্যাও দরকার। তাই এই ভুলটি করবেন না। আপনাকে অবশ্যই অবশ্যই গাছের প্রতি যে ভালোবাসা সেটা গাছের প্রতি আস্থা রাখতে হবে এবং সঠিকভাবে কিন্তু গাছকে পরিচর্যা করতে হবে। গাছের আরও বেশি বৃদ্ধির জন্য আপনাকে কিছু মাইক্রোনিউট্রিয়েন্ট অনুখাদ্য মাঝে মাঝে প্রয়োগ করতে হবে, কিছু জৈবভাবে অনুখাদ্য যেমন সিউইড এক্সট্রাক্ট প্রয়োগ করতে হবে। এছাড়া কিন্তু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার মতো সমস্যা, অনেক ধরনের সমস্যা হয়ে থাকে। এই সমস্যাগুলো দূরীভূত করার জন্য যেমন এপিসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের ব্যবহারের প্রয়োগ আপনাকে মাঝে মাঝে করতে হবে। লেবু গাছের পাতা হলুদ হয়ে যাওয়ার অনেক কারণ থাকে, সেই কারণগুলো নিয়ে বিস্তারিত আরও একদিন আলোচনা করব। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। এবং এই সময় যারা লেবু গাছ রোপণ করতে চাইছেন টবের মাটিতে অবশ্যই করে ফেলুন, কোনো ধরনের কোনো অসুবিধা নেই। আপনাদের ছাদ বাগানে এই সময় গাছের বৃদ্ধি সহায়ক উপাদান হিসেবে সমস্ত কিছু কিন্তু প্রাকৃতিকভাবে বর্ষার জলে পেয়ে যাবেন। তাই কোনো রকম চিন্তাভাবনা না করে ছাদ বাগানে লেবু গাছের যদি আপনি রোপণ বা রিপোর্টিং করতে চান করে ফেলতে পারেন। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।